আসসালামু আলাইকুম। জাতীয় বেতন স্কেল ২০২৫-এর একটি খসড়া প্রস্তাব আমাদের হাতে এসেছে। এখানে দেখানো হয়েছে যে বিদ্যমান গ্রেডের সংখ্যা ২০টি এবং প্রস্তাবিত গ্রেডের সংখ্যা সেই ১ থেকে ২০ রাখা হয়েছে। তো এটির কারণ হিসেবে দেখানো হয়েছে যেহেতু ১৯৭৭ সালে দ্বিতীয় পে স্কেল থেকে বাংলাদেশে ২০টি গ্রেড প্রচলিত ছিল, তার প্রেক্ষিতেই এই ১ থেকে ২০টি গ্রেড রাখা হয়েছে। তো এখানে এন্ট্রি পদ হচ্ছে ২০ থেকে ৯ এবং প্রস্তাবিত এন্ট্রি পদের গ্রেড থাকবে ৭, ৯, ১০, ১২, ১৪, ১৬, ১৮ এবং ২০। তো এখানে দশম গ্রেড, বিদ্যমান দশম গ্রেডের এন্ট্রি হবে দশম গ্রেডে, নবম গ্রেডের এন্ট্রি পদ হবে নবম গ্রেডে এবং সপ্তম গ্রেডের এন্ট্রি ক্যাডার পদের এন্ট্রি গ্রেড হবে সপ্তম গ্রেডে। তো এখানে পদোন্নতির কিছু বিধান এখানে রাখা হয়েছে, অর্থাৎ এখানে একটি কথা বলা আছে যে কোনো ব্লক পোস্ট এখানে থাকবে না, যে পদেই যোগদান করা হোক না কেন পদোন্নতির সংখ্যা হবে ৪, ৫ অথবা ৬টি অথবা অন্তত ৪টি। তো এখানে পদোন্নতির একটি সোপান বা ট্রি এখানে দেখানো হয়েছে। এখানে ১৬ গ্রেডে যারা যোগদান করবে বা ২০ গ্রেডে যারা যোগদান করবে বা যে যে গ্রেডেই যোগদান করুক না কেন তাদের একটি পদোন্নতির সোপান এখানে দেখানো হয়েছে। যে যারা ২০ গ্রেডে যোগদান করবে তারা ২০, ১৯, ১৮, ১৭ থেকে ১৬ পর্যন্ত আসতে পারবে এবং যারা ১৮ গ্রেডে যোগদান করবে তারা ১৪ গ্রেডে এবং ১৬ গ্রেডে যারা যোগদান করবে তারা ১১ গ্রেডে চলে আসতে পারবে এবং যারা ১৪ গ্রেডে যোগদান করবে তারা নবম গ্রেড পর্যন্ত প্রমোশন পেতে পারে। তো এভাবে একটি এখানে সোপান দেখানো হয়েছে এবং যারা সপ্তম গ্রেডে যোগদান করবে তারা প্রথম গ্রেড এ চলে আসতে পারবে। এখানে কোনো ধরনের ব্লক পোস্ট রাখা হবে না। এবং যারা ড্রাইভার হিসেবে যোগদান করবে তারা একইভাবে ড্রাইভার গ্রেড ১৯, ১৮, ১৭ এবং ১৬ এই হিসেবে তারা পদোন্নতি পাবেন। এবং পদোন্নতির চাকরিকাল হবে প্রথম পদোন্নতি ৫ বছর, দ্বিতীয় পদোন্নতি ৫ বছর, তৃতীয় পদোন্নতি ৩, ৪ অথবা ৫ বছর এবং চতুর্থ পদোন্নতি ৩ অথবা ৪ বছর। তো এখানে পঞ্চম পদোন্নতি রাখা হয়েছে ৩ থেকে ৪ বছরের মধ্যে। তো মূল যে আলোচনা, যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামোর এখানে একটি রেশিও দেখানো হয়েছে। তো অষ্টম পে স্কেলে যে ফ্যাক্টরটি ছিল এখানে গ্রেড ২০ is to grade ৯ হচ্ছে ১:২.৬৭ এবং গ্রেড ২০ is to grade ১ এর যে রেশিও 1:৯.৪৫ এবং গ্রেড ২০ is to super grade যেগুলো ছিল সেটার রেশিও ছিল 1:10.4, অর্থাৎ ৪২। তো এখানে বেতন কাঠামো যে প্রস্তাব সেটি বলছে যে ২০১৫ সালের অষ্টম পে স্কেলের পর ১০ বছর অতিক্রান্ত হয়েছে। সেই হিসেবে বাংলাদেশ সাধারণত ৬ বছর পর পর নতুন পে স্কেল প্রণয়ন করা হয়ে থাকে। সেই হিসেবে ২০২১ সালে নবম পে স্কেল চালু হওয়া উচিত ছিল, কিন্তু বিভিন্ন কারণে তা প্রণয়ন করা হয়নি। তো বিগত ১০ বছরের নিম্নোক্ত যে পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে কি, ইনফ্লেশন রেট হচ্ছে ২০১৫ is to 6.41% এবং 2025 is to 9.98%। তো সব কিছু বিবেচনা করে 2015 সালের নবম পে স্কেলে বেতন কাঠামো প্রণয়নের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর ধরা যেতে পারে 2.12 থেকে 3.12। ফলে বেতনের অনুপাত হবে এরকম যে গ্রেড 20 is to grade 9 এর যে রেশিও সেটি হবে 1:2.19, গ্রেড 20 এবং গ্রেড 1-এর অনুপাত হবে 1.6.41 এবং গ্রেড 20 এবং সুপার গ্রেডের রেশিও সেটি হবে 1:7.775। তো প্রস্তাবিত ইনক্রিমেন্ট এখানে নির্ধারিত হবে যে সকল গ্রেডের জন্য 3000 টাকা এটি করা যেতে পারে। ফলে নিম্ন গ্রেডের যে কর্মচারী তাদের বেতন বৈষম্য কিছুটা দূর হবে। তো প্রস্তাবিত বেতন কাঠামোর ধাপ সময় এরকম হবে যে 20 গ্রেডের জন্য 25,800 থেকে 55,800, 19তম গ্রেডের জন্য 26,900 থেকে 56,900, 18 গ্রেডের জন্য 28,100 থেকে 58,100, 17তম গ্রেডের জন্য 29,500 থেকে 59,500 এবং 16 গ্রেডের জন্য 31,000 থেকে 61,000, 15 গ্রেডের জন্য 32,800 থেকে 62,200, 14তম গ্রেডের জন্য 34,900 থেকে 64,900, 13তম গ্রেডের জন্য 37,800 থেকে 67,800, 12তম গ্রেডের জন্য 40,500 থেকে 70,500, 11তম গ্রেডের জন্য 44,100 থেকে 74,100, দশম গ্রেডের জন্য 50,200 থেকে 80,200 এবং নবম গ্রেডের জন্য 60,800 থেকে 90,800। তো এইভাবে গ্রেড 1-এ যারা থাকবেন তাদের 1,65,500 থেকে 1,80,500 টাকা এই প্রস্তাব করা হয়েছে। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। প্রতি বছর জুলাই মাসের 1 তারিখ থেকে এই ইনক্রিমেন্ট কার্যকর হবে এবং প্রথম ইনক্রিমেন্ট প্রাপ্তির জন্য চাকরিকাল ন্যূনতম 6 মাস হতে হবে এবং ইনক্রিমেন্ট প্রাপ্তির জটিলতা এড়ানোর জন্য চাকরিতে যোগদানের সময় জুলাই মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত নির্ধারণ করা যেতে পারে। অর্থাৎ চাকরিতে যোগদানের জন্য জানুয়ারি মাসের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত সময়সীমা পরিহার করতে হবে। তো একজন কর্মচারী কোনো বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছানোর পর পরবর্তী পদোন্নতির আগ পর্যন্ত 5% হারে ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন। তো এখানে আরও কিছু বিষয় এখানে দেখানো হয়েছে। এখানে যে পেনশন এবং গ্র্যাচুইটির বিদ্যমান হার হচ্ছে 21 থেকে 90% এবং প্রস্তাবিত হার হচ্ছে 23 থেকে 100% এবং গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার বিদ্যমান আছে 265, 260, 245, 230 গুণ। এখানে প্রস্তাব করা হয়েছে 300, 290, 280 এবং 270 গুণ। বাড়ি ভাড়া ভাতা যে বিদ্যমান হার যেটি ছিল এখানে দেখানো হয়েছে এবং সুপারিশ করা হয়েছে যে বাড়ি ভাড়া ভাতা 20% এবং জীবনযাপন ভাতা 40%। তো এখানে আরেকটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যে বাড়ি ভাড়া ভাতা প্রদানের ক্ষেত্রে ময়মনসিংহ কুমিল্লা সিটি কর্পোরেশনকে ব্যয়বহুল এলাকা হিসেবে অন্তর্ভুক্ত করা যেতে পারে। তো এখানে চিকিৎসা ভাতার ক্ষেত্রে পূর্ববর্তী যে নিয়ম ছিল, যে বিধান ছিল যে 65 বছরের কম বয়সী যারা থাকবেন তাদের 1500 টাকা এবং যারা 65 বছরের ঊর্ধ্বে থাকবেন তাদের জন্য 2500 টাকা। এখানে সেটি বাড়িয়ে 65 বছরের নিচে যাদের বয়স থাকবে তাদের 5000 এবং 65 বছরের উপরে যাদের বয়স থাকবে তাদেরকে 7500 টাকা হারে চিকিৎসা ভাতা প্রদানের একটি বিধান রাখা হয়েছে। এবং এখানে প্রতিবন্ধী সন্তানদের ক্ষেত্রেও কিছু নিয়মকানুন এখানে দেখানো আছে এবং যাতায়াত ভাতা বিদ্যমান হারের সাথে যেটি সুপারিশ করা হয়েছে যে প্রচলিত যাতায়াত ভাতা ৩০০ টাকা থেকে ১৫০০ টাকায় বৃদ্ধি করা যেতে পারে এবং অন্যান্য এলাকার জন্য এটি ১০০০ টাকা নির্ধারণ করা যেতে পারে। তো এখানে শিক্ষা সহায়ক ভাতা এখানে যে বর্তমানে ৫০০ বা ১০০০ টাকা যেটি রাখা হয়েছে সেটি এখানে, এবং বয়স যে ২৩ বছর পর্যন্ত সন্তানদের বয়স রাখা হয়েছিল সেটি এখানে ২৫ বছর পর্যন্ত সুপারিশ করা হচ্ছে এবং সন্তান প্রতি মাসিক ২৫০০ টাকা এবং দুই সন্তানের জন্য ১০০০ টাকা পরিবর্তে ৫০০০ টাকা শিক্ষা সহায়ক ভাতা প্রদান করার একটি প্রস্তাব রাখা হয়েছে। এবং শ্রান্তি বিনোদন ভাতার ক্ষেত্রে এখানে পূর্বের ১৫ দিনের পরিবর্তে এখানে বলছে যে এক মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ এবং ১৫ দিনের গড় বেতনের অর্জিত ছুটি রাখা যেতে পারে। এবং এটি বিগত যে নীতিমালা ছিল ৩ বছর, এটি ৩ বছরের স্থলে ২ বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো এখানে কার্যকর ভাতা যে ১০% ছিল ১৫০০ টাকা এবং এটি বাড়িয়ে এখানে ১৫০০ টাকা থেকে ৩০০০ টাকায় উন্নীত করার একটি প্রস্তাব দেওয়া হয়েছে। তো এখানে আপ্যায়ন ভাতারও কিছু প্রস্তাব এখানে রাখা হয়েছে। পূর্বের যে হার ছিল তার থেকে কিছুটা বেশি করে একটি প্রস্তাবনা এখানে দেওয়া হয়েছে। তো এখানে আবাসিক টেলিফোন এবং মোবাইল ফোনের সুবিধার একটি প্রস্তাব রাখা হয়েছে। এখানে বর্তমানে জাতীয় বেতন স্কেলে যে ১৬তম থেকে ২০তম গ্রেডের যে সুপারিশকৃত যে মোবাইল ফোন সেটি ভাতা দেয়া রাখা হয়েছে ৫০০ টাকা এবং ১১ থেকে ১৫ ৮০০ টাকা, দশম থেকে ষষ্ঠ ১২০০ টাকা এবং পঞ্চম থেকে চতুর্থ ২০০০ এবং তৃতীয় বা দ্বিতীয় গ্রেডের জন্য ২৫০০, প্রথম গ্রেডের জন্য ৩০০০ এবং সচিব এবং তদূর্ধ্ব গ্রেডের জন্য ৩৫০০ টাকার বিধান রাখা হয়েছে। তো এখানে বদলির ব্যয়ের ক্ষেত্রেও কিছু সুপারিশ করা হয়েছে এবং ঝুঁকি ভাতার ক্ষেত্রেও কিছু সুপারিশ করা হয়েছে, সিভিল সার্ভিস ভাতার ক্ষেত্রেও কিছু সুপারিশ এখানে রাখা হয়েছে এবং রেশন সুবিধা বা রেশন ভাতার ক্ষেত্রেও এখানে সুবিধার কথা বলা হয়েছে। তো সার্বিক বিবেচনায় দেখা যাচ্ছে যে আসলে যে বিষয়টি, গ্রেড সংখ্যা যদি কিছুটা কমানো যেত তাহলে সকলের জন্য সেটি অত্যন্ত ভালো হতো। বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর বা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য এটি কম বৈষম্যপূর্ণ একটি বেতন স্কেল হতো। তো এটি একটি খসড়া প্রস্তাবনা, আশা করা যায় আরও কিছু আপগ্রেড এখানে করা হবে এবং গ্রেড সংখ্যা কমিয়ে একটি প্রস্তাবনা আবারও সাবমিট করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।